তো গাইস সৌমিতৃষার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? এবার এটার ব্যাপারে অনেকে জানে, অনেকে জানে না। এবার হ্যাঁ, সৌমি সেখানে অনেক ভিডিওসই আপলোড করেছে, অনেক ব্লগস, স্টোরিজ, অনেক কিছু, ঠিক আছে? এবার দেখো, সৌমি কিন্তু ওই চ্যানেলে একটা স্পিরিচুয়াল ঘটনা শেয়ার করেছে, ঠিক আছে? একটা আধ্যাত্মিক ঘটনা। এবার আমরা জানি যে ভাই সৌমিতৃষা কিন্তু বেশ অল্প বয়স থেকেই অনেকটাই স্পিরিচুয়াল পারসন হয়ে গেছে। তার মধ্যে স্পিরিচুয়ালিটি ব্যাপারটা আছে, ঠিক আছে? স্পিরিচুয়াল ব্যাপারটা আছে, আধ্যাত্মিক ব্যাপারটা আছে অনেক অল্প বয়স থেকেই। এটা আমরা তার নানা ইন্টারভিউ বা তার কথাবার্তার মাধ্যমে আমরা জানতে পেরেছি, বুঝতে পেরেছো? সো ইয়া, এবার দেখো, যে ভিডিওটা সৌমি সেখানে শেয়ার করেছে একটা স্পিরিচুয়াল ঘটনা, কেন আধ্যাত্মিক ঘটনা, এবার সেটাতে কিন্তু ভিউজ তেমন পড়েনি, ঠিক আছে? অনলি 7000 মানুষ দেখেছে ভিডিওটা। তো ওই ভিডিওর সাথে বা ওই ঘটনাটার সাথে হয়তো অনেকেই অবগত না, ঠিক আছে? তো দেখো, ব্যাপারটা হচ্ছে সৌমি যখন ক্লাস 7 বা 8-এ পড়তো, স্কুলে ক্লাস 7 বা 8-এ পড়তো, সেই সময়কারই কথা, সৌমিতৃষা একদিন স্বপ্নে প্রভু নারায়ণকে দেখে, বুঝতে পারছো? প্রভু নারায়ণকে সে স্বপ্নেতে দেখে ভাই বিশাল বিশাল কারের একটা নারায়ণ, নারায়ণ মূর্তি না, ওটা পুরো একদম জীবন্ত, বুঝতে পারছো? বিশাল কায় নারায়ণ, প্রভু নারায়ণ দাঁড়িয়ে আছে, একটা পা পৃথিবীর ওপরে আর একটা পা গঙ্গার ওপরে রেখে, আর তার মাথায় শেষনাগ, বুঝতে পারছো? মাথার উপরে পুরো একদম শেষনাগ দাঁড়িয়ে আছে। তো এমনটা সে স্বপ্নে দেখেছিল। দেন সেই সময় সে তার মাকে জানিয়েছিল যে মা, আমি এই স্বপ্নটা দেখেছি, এগুলো হয়েছে স্বপ্নে, আমি এই এই দেখেছি। দেন তার মা তাকে বলে যে আমাদের না নারায়ণ পুজো করা উচিত, আমাদের নারায়ণ পুজো করতে হবে, বুঝতে পারছো? তার মা তাকে এই সাজেশানটা দেয় যে নারায়ণ পুজো করা উচিত। যখন স্বপ্নে সে নারায়ণকে দেখেছে, হয়তো এটা কোনো ইঙ্গিত হতে পারে, তাই না? যেমনটা হয় আর কি। তো দেন এবার যেহেতু সৌমি তখন পড়াশোনার মধ্যে প্রচুর ব্যস্ত ছিল, আরও তার তো অনেক কাজ আছে, তো সে ওই ব্যস্ততার মধ্যে আর নারায়ণ পুজো করে হয়ে ওঠেনি, ঠিক আছে? আর অনেক কারণ ছিল যে কারণে পুজো আর করা হয়ে ওঠেনি। ওই করতে করতে অনেক দিন কেটে গিয়েছে, অনেক দিন।
এবার দেন যখন সৌমি যখন মিঠাই সিরিয়ালটা করে, সেই সময় সে দিদি নম্বর ওয়ানে গিয়েছিল, যেমন ইনভাইট করে, যারা ট্রেন করে তাদেরকে তো দিদি নম্বর ওয়ানে ইনভাইট করা হয় গেম শোটা নন ফিকশানে। এবার তাকে ইনভাইট করেছিল, সে সেখানে খেলতে গিয়েছিলো। এবার সেখান থেকে সে একটা লক্ষ্মী প্রতিমা পেয়েছিল, ঠিক আছে, লক্ষ্মী মূর্তি, মা লক্ষ্মীর মূর্তি পেয়েছিল। আর সেটা পেয়ে সে খুব খুশি হয়েছিল। সে দেন সে তার মাকে সেটা জানায় যে প্রতিমাটা পেয়েছে। তো তখন সৌমির মনে একটা এলো, একটা আসে যে ভাই এটাকে আমরা প্রতিষ্ঠা করব, লক্ষ্মী মূর্তিটাকে প্রতিষ্ঠা করবে, ঠিক আছে। সে সময় তার মনে আবারও এসেছে যে হ্যাঁ, এই মূর্তিটাকে আমার প্রতিষ্ঠা করা উচিত। তো সে তার মাকে জানিয়েছে, তার মাও যথারীতি বলেছে ঠিক আছে, মূর্তিটা তুই নিয়ে আসবি, আমি তাহলে শুদ্ধি করে ওটাকে প্রতিষ্ঠা করে দেবো। এবার লক্ষ্মী মূর্তি কিন্তু প্রতিষ্ঠা করতে গেলে, পুজো করতে গেলে কিন্তু নারায়ণকেও প্রয়োজন, ঠিক আছে, পাশে কিন্তু নারায়ণকেও লাগবে। তো দেন তার মা বাবা যথারীতি নারায়ণ ভগবানকে কিনতে গিয়েছিল, নারায়ণ মূর্তি কিনতে গিয়েছিল। এবার সৌমি একদিন মানে নর্মালি যেমন সে শুটিং থেকে বাড়ি ফেরে, শুটিং থেকে বাড়ি ফিরে গিয়ে দেখছে তার মা বাবা নারায়ণের মূর্তি কিনে এনেছে, বুঝতে পারছো, কিনে এনে হাজির, তাকে এবার দেখাচ্ছে। আর সৌমি তো ভাই দেখে পুরো শকড, সে পুরো অবাক হয়ে গেছে সৌমি, ভাই এত বড় কোইন্সিডেন্স, মানে সে স্বপ্নে যে নারায়ণকে দেখেছিল দাঁড়িয়ে আছে, লম্বা দাঁড়িয়ে আছে, মাথার উপরে শেষনাগ, বুঝতে পারছো, মাথার উপরে শেষনাগ, তো সে মূর্তি তার মা বাবা কিনে এনেছে। Can you imagine, same মূর্তি। এবার সৌমি ভাবছে এটা তো কোইন্সিডেন্সও হতে পারে না, কারণ দেখো দোকানে এত মূর্তি থাকে, তার মা বাবা ওই মূর্তিটাকেই চুজ করলো। কারণ সে যে ঘটনাটা তার মাকে বলেছিল তখন সে 7 বা 8 ক্লাস, 8 ক্লাস 8-এ পড়ে, ঠিক আছে। সেই সময় যদি সে তার মাকে বলেও থাকে, তার মাও ভুলে গেছে সে ঘটনা, সেই ঘটনার সাথে আজকের দিন আর কোনো লিঙ্ক ছিল না, ঠিক আছে। তা সত্ত্বেও কিন্তু তার মা বাবা সেই রকমেরই একটা নারায়ণের প্রতিমা কিনে এনেছে, বুঝতে পারছো। সৌমি তো পুরো শকড, সে ভাবছি এরকম কোইন্সিডেন্স হয়, এটা কোইন্সিডেন্স বলবো নাকি স্পিরিচুয়াল কোনো ব্যাপার বলবো, তাই না? এবার সে এটাও বলেছে যে ভাই এটা অনেকে কোইন্সিডেন্সও বলতে পারে, এবার যারা ভগবানকে মানে তাদের কাছে এটা খুব একটা বড় জিনিস, ঠিক আছে, বুঝতে পারছো, তাদের কাছে এটা ধার্মিক ব্যাপার, তারা এটা অন্যভাবেই নেবে, বুঝতে পারছো। হ্যাঁ, সে সেটা ক্লিয়ার করে দিয়েছে। সো ইয়া, দেন তো তাদের বাড়িতে এখন নারায়ণ প্রতিষ্ঠা হয়েছে, লক্ষ্মীনারায়ণ পুজো হয় হেন, সে সেটা জানালো, সেটা নিয়ে সে খুবই খুশি, ঠিক আছে।
সো এই ছিল একটা স্টোরি, আর এই স্টোরিটাই কিন্তু অনেকেই কিন্তু শোনেনি, ঠিক আছে? যে সৌমির সাথে সৌমির জীবনে এমন একটা ঘটনা ঘটে গিয়েছে, একটা স্পিরিচুয়াল ঘটনা, যেটা সৌমি I think তার আগে কোথাও শেয়ারও করেনি। সে নিজেই জানিয়ে দিয়েছে যে কোথাও সে কোনো ইন্টারভিউতে এই ঘটনাটা শেয়ার করেনি, সে অনলি সেই ভিডিওটাতেই, পার্টিকুলার সেই ভিডিওটাতেই শেয়ার করেছে। আর আজ আমি শেয়ার করে দিলাম, ঠিক আছে? কারণ সেই ভিডিওটাতে দেখলাম অতটা ভিউ পড়েনি। So yeah, I hope আমার এই ভিডিওটা থেকে অনেকে জানতে পারবে জিনিসটা। যারা যারা সেই ভিডিওটা দেখেনি তারা I think আমার ভিডিওটা থেকেও জেনে যাবে, ঠিক আছে? দেন গিয়ে তোমরা ওই ভিডিওটা দেখতে পারো, চেক আউট করতে পারো। সৌমির ওরা নিজের ইউটিউব চ্যানেল, সেখানে গিয়ে তোমরা চেক আউট করতে পারো, ঠিক আছে? বাকি হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে সৌমি মেয়েটা কিন্তু ভাই অনেক ছোটো বয়স থেকে কিন্তু আধ্যাত্মিক, মানে সে অতটা ছোটো তখন থেকেই তার ওই ধরনের স্বপ্ন আসতো, বুঝতে পারছো? এবার যথারীতি ভাই তুমি আধ্যাত্মিক ব্যাপারটার মধ্যে যখন ঢুকবে না, তুমি আস্তে আস্তে আরও ডিপে যেতে থাকবে, ঠিক আছে? আস্তে আস্তে তুমি আরও ম্যাচিওর হবে সেই ব্যাপারটাকে নিয়ে, তুমি আরও জ্ঞানী হয়ে উঠবে সেই ব্যাপারটার মধ্যে, তুমি আস্তে আস্তে আরও নলেজ গেইন করবে সেই ব্যাপারের মধ্যে। আর সেটা I think সৌমির সাথেও ঘটবে, বুঝতে পারছো? সৌমি কিন্তু যত ম্যাচিওর হবে, যত বড় হবে, আস্তে আস্তে কিন্তু সৌমিও অনেকটা বেশি স্পিরিচুয়াল একটা মানুষ হয়ে উঠবে, যেটা আমার মনে হচ্ছে, ঠিক আছে? কারণ সৌমিকে দেখি তো, এই যে বৃন্দাবন গেল, মথুরা, বৃন্দাবন, সেখানে গিয়ে সৌমি পুরো নিজেকে হারিয়ে ফেলে, বুঝতে পারছো? প্রভুর মধ্যে একদম মলিন হয়ে যায়, হারিয়ে যায় পুরো। তো ওরা বোঝা যায় ভাই, যারা আধ্যাত্মিক না, মানে বোঝা যায়, তুমি বুঝতে পারবে হ্যাঁ এই মানুষটা আধ্যাত্মিক, হ্যাঁ আর বোঝা যায়। এবার অনেকে হয়তো বলবে ক্যামেরার সামনে কেন দেখাচ্ছে, এটা নিয়ে ভাই তর্ক করে লাভ নেই, অনেক কিছুই হতে পারে। তবে আমার যতটা মনে হয় সৌমি অনেকটাই আধ্যাত্মিক, ঠিক আছে? আধ্যাত্মিক মানুষ, আর সে ঈশ্বর প্রেমে অনেকটাই মলিন হয়ে উঠেছে, যেটা আমার মনে হয়। বাকি এই স্টোরিটা তোমাদের কেমন লাগলো জেনে কমেন্ট অবশ্যই করবে যে তোমরা আগে জানতে এই স্টোরিটা নাকি আমার এই ভিডিওর মাধ্যমেই জানতে পারলে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। বাকি এরকম ঘটনা কি তোমাদের জীবনেও ঘটেছে? ঘটে থাকলে অবশ্যই শেয়ার করবে কমেন্ট সেকশানে। আর হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.